চট্টগ্রাম ওয়ার সেমেট্রি এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাংলাদেশের এবং বিভিন্ন রাষ্ট্রের সৈনিকরা বাংলাদেশে নিহত হয়, তাদের সমাধিস্থল হলো চট্টগ্রাম চট্টগ্রাম ওয়ার সেমেট্রি। এখানে প্রায় সাতশো পঞ্চান্ন জন বিভিন্ন সৈনিকের সমাধি রয়েছে। সম্পূর্ণ আয়োজন জুড়ে বিভিন্ন তথ্যচিত্র রয়েছে, সাথেই থাকি। চট্টগ্রাম দামপাড়া বাদশামিয়া সড়কেই অবস্থিত চট্টগ্রাম ওয়ার সেমেট্রি। এটি চট্টগ্রাম মেডিকেল কলেজের দক্ষিণ পশ্চিম কোণে পাহাড়ি রাস্তার ঢালু ও সমতল ভূমিতে এটি গড়ে উঠেছে। চট্টগ্রাম ওয়ার সেমেট্রি হল দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে নিহত কমনওয়েলথভুক্ত দেশগুলোর সৈনিকদের একটি সমাধিক্ষেত্র। এটি একটি ঐতিহাসিক স্থাপনা যা যুদ্ধের ভয়াবহতা এবং নিহত সৈনিকদের প্রতি সম্মান প্রদর্শন করেই প্রতিষ্ঠিত। এটি রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে Commonwealth War Graves Commission. Chattogram war সিমেট্রির আয়তন সাত একর। পুরো সমাধিক্ষেত্রটি সবুজ ঘাস, ফুল গাছ এবং প্রায় চল্লিশ প্রজাতির দেশি বিভিন্ন বৃক্ষরাজি দ্বারা এটি সুসজ্জিত রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে ব্রিটিশ সেনাবাহিনী এই সমাধি স্থলটি প্রতিষ্ঠিত করে। প্রাথমিকভাবে চারশোটি মৃতদেহ সমাধি হয়েছিল। পরবর্তীতে যুদ্ধ শেষে ঢাকা, খুলনা, যশোর, কক্সবাজার, রাঙ্গামাটি, পটিয়া সহ বিভিন্ন স্থান থেকে সমাধিস্থলে লাশ আরও স্থানান্তর করা হয়ে থাকে। বর্তমানে সাতশো পঞ্চাশটি সমাধি এখানে রয়েছে। এর মধ্যে সতেরো জনের কোনো পরিচয় বর্তমানে মেলে নাই। চট্টগ্রাম ওয়ার সিমেট্রিতে রয়েছে বিভিন্ন দেশের সৈনিকদের অবস্থান। যুক্তরাজ্যে রয়েছে তিনশো আটাত্তর জন, ভারত, বাংলাদেশ, পাকিস্তানের রয়েছে দুইশো চোদ্দ জন, পশ্চিম আফ্রিকার রয়েছে নব্বই জন, পঁচিশ জন, অস্ট্রেলিয়ার রয়েছে নয় জন, জাপানের রয়েছে উনিশ জন, নেদারল্যান্ডের রয়েছে একজন।
কানাডার রয়েছে।
পেশা অনুসারে চারশো তেতাল্লিশ জন সৈনিক এবং একশো চুরানব্বই জন বৈমানিক, চোদ্দ জন নাবিক শায়িত রয়েছে চট্টগ্রাম ওয়ার সিমেট্রিতে। চট্টগ্রাম ওয়ার সিমেট্রিতে প্রবেশের সময় সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত এবং দুপুর তিনটা থেকে পাঁচটা পর্যন্ত। প্রবেশ ফি একদম ফ্রি। তবে এখানে সমাধিক্ষেত্র এবং অনেক পরিচ্ছন্ন একটি এলাকা, এই জন্যই শান্ত পরিবেশে এখানে প্রবেশ এবং বাইর হতে হবে, বিভিন্ন পবিত্রতা রক্ষা করতে হবে। তো সবাইকে আমন্ত্রণ এই সুন্দর স্থানটি পরিভ্রমণ করার জন্য।